আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উদ্যান তত্ত্ব বিভাগ, হর্টিকালচার সেন্টার, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। আমাদের সাথে আছেন কৃষিবিদ আব্দুল আল মাসুম, উদ্যান তত্ত্ববিদ। উনি আপনাদেরকে হর্টিকালচার সেন্টার ঘুরিয়ে দেখাবেন।
ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আপনার মাটিরাঙ্গা হর্টিকালচার সেন্টার। এখানে আপনি সকল ধরনের উন্নত মানের আধুনিক ফলের চারা, ফুলের চারা, সবজির চারা সহ মৌসুমি সব ধরনের চারা পাবেন। এছাড়াও আপনি এখানে আধুনিক যত জাত আছে সবগুলা জাত আবার তাদের যে রেজাল্ট বা ফলাফল সেটা আপনি আবার চাক্ষুষ দেখতে পাবেন। যেমন আপনি একটা বিদেশি জাতের আমের চারা কিনতে চান, তাহলে সেই আমের ফলনটা কেমন সেটা আপনি এখানে দেখতে পারবেন। কারণ এখানে আমাদের সেরকম মাতৃ গাছ লাগানো আছে, যেই গাছটাই দেখে আপনি বুঝবেন যে এই গাছের ফলনটা কেমন, কয় বছরে ধরে। এরকম প্রত্যেকটা যে জাত বা প্রযুক্তি, সেই প্রযুক্তিগুলোর আমাদের সব কিছুর এখানে মাতৃবাগান শো করা আছে। এইগুলো আপনি যখন আসবেন দেখবেন, দেখার পরে তারপরে আপনার ভালো লাগলে আপনি তখন এই জিনিসের চারাগুলো আপনি নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আমরা বিভিন্ন ধরনের ফুলের চাষাবাদ করতেছি। আপনার এখানে আমাদের কাছে সেসব ফুলের চারাও নিতে পারবেন, আপনি ইচ্ছা করলে ফুলও কিনতে পারবেন। একদম সরকারি নির্ধারিত মূল্যে এখানে আমরা এগুলো বিক্রি করে থাকি। এবং একদম প্রান্তিক কৃষক যারা, তাদের জন্য এটা একটা অন্যতম একটা সুলভ মূল্যে চারা ক্রয়ের স্থান। তো এখানে আরো কি কি আছে আপনি এখন চলুন আমরা দেখাই আপনাদেরকে।
ধন্যবাদ। জি,
এখন আপনি এটা হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুল বিভিন্ন ধরনের হয়ে থাকে। এখানে দেখেন একটা দেখাচ্ছে কত সুন্দর ডালিয়া ফুল। এছাড়াও এর পাশে আছে আবার পিঙ্ক কালারের ডালিয়া ফুল, এটাও কত সুন্দর দেখা যাচ্ছে। এছাড়াও এখানে আছে আমের, দেখেন এটা একটা অন্যতম আগাম ভ্যারাইটি। ওই পাশে আর একটা আছে আগাম ভ্যারাইটির আম, এদিকে আরো আছে। এখন দেখবেন যে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আম এখনো মুকুলই আসে নাই, অথচ আমাদের অনেকগুলো আগাম ভ্যারাইটি আছে, যে ভ্যারাইটিগুলোতে কিন্তু গুটি গুটি পর্যন্ত অলরেডি চলে আসছে। যেমন এরকম, যেমন ব্যানানা ম্যাঙ্গো, সবার আগে মুকুল আসে ব্যানানা ম্যাঙ্গো। এছাড়া এখানে ড্রাগনের বিভিন্ন জাতের মাতৃবাগান আছে। হ্যাঁ, মানে মালটা আছে, বিভিন্ন বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের মালটা গাছ আছে, বারোমাসি মালটা সহ অন্যান্য। এখানে কাঁঠাল আছে, বারোমাসি জাতের কাঁঠাল দেখেন কাঁঠাল ধরে আছে, ছোট্ট গাছে কাঁঠাল ধরে আছে, এরকম বারো মাস কাঁঠাল ধরে এরকম জাতগুলাও আছে, লেট ভ্যারাইটিও আছে।
এখানে বিভিন্ন ধরনের আমের চারা, আম্রপালি, থাই, যত ধরনের জাত আছে সবগুলা জাতের এরকম বিভিন্ন ধরনের আমের চারা কিন্তু এখানে আছে। এটা যে আরেকটা থাই আপনার মালটা, তারপরে এই যে আরেকটা মালটা এখানে আছে। আম বাগানের ভিতরে লটকন, এই লটকনগুলা এখানে সর্টিং করা আছে, এখানে গ্রাফটিং করা হচ্ছে। পরবর্তীতে বর্ষার সময় এইগুলা হচ্ছে সবগুলা চারা বিক্রি হয়ে যাবে বর্ষাকালে। আম গাছে দেখতে পাচ্ছেন চুই ঝাল, এই চুই ঝালগুলা পরবর্তীতে হবে। গোলমরিচ আছে, গোলমরিচ, ওইদিকে ড্রাগন বাগান আছে, কফি বাগান আছে, কাজু বাদামের বাগান আছে, এখানে বিভিন্ন ধরনের আমের মাতৃ বাগান আছে, সুপারির চারা আছে, ফুলের ভিতরে বিভিন্ন ফুল দেখেন, এখানে কসমস ফুল, ডালিয়া আছে, বিভিন্ন ধরনের গাঁদা আছে, থাই গাঁদা আছে, তারপরে চন্দ্রমল্লিকা, তারপরে ক্যালেন্ডুলা, এরপরে স্যালভিয়ার খুব সুন্দর সুন্দর বাগান আছে। এখন এখানে আমরা যা কিছু করতেছি এগুলো সবই আমাদের এই সেন্টারের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে যে চারাগুলো উৎপাদন করা এবং কৃষকদের মাঝে বিক্রি করে কৃষকরা যেমন লাভবান হবে তেমনি সরকার এই সেন্টারের মাধ্যমে রাজস্ব আয় করবে। এখানে আমরা কমার্শিয়াল বেসিসে ফুলের চারাগুলা তৈরি করার চেষ্টা করছি। আমরা 4টা ফুলের বাগান করার উদ্যোগ নিয়েছি। একটা হচ্ছে গোলাপ বাগান, একটা হচ্ছে রজনীগন্ধার বাগান, একটা জারবেরার বাগান এবং একটা গ্লাডিওলাসের বাগান। এই বাগানগুলোর মাধ্যমে আমরা এখানে সারা বছর ফুলের চাষ করব, সেই ফুলও আমরা বিক্রি করব। একই সাথে এই বাগানগুলো থেকে নতুন নতুন চারা তৈরি করে সে চারাগুলো আমরা কৃষক সহ যারা ফুল পিপাসু মানুষ আছে তাদের জন্য আমরা সুলভ মূল্যে বিক্রি করব, বিক্রির ব্যবস্থা থাকবে। এছাড়াও স্থানীয় যে চাহিদা তার ভিত্তিতে যদি আপনারা আমাদের কাছে বলেন যে আপনারা এই ফুলের চারা তৈরি করেন বা এই ফলের চারা তৈরি করেন, তাহলে সেগুলোও আমরা পরবর্তীতে চাহিদার ভিত্তিতে তৈরি করে আপনাদের জন্য সাপ্লাই দিতে পারবো। সেই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এই হর্টিকালচার সেন্টার মাটিরাঙ্গা টিম। ধন্যবাদ সবাইকে।